নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা বন্ধুরা আপনারা ব্লাড ফর ক্রিয়েটিনিন টেস্ট করলেন আর তাতে দেখতে পেলেন যে আপনাদের রক্তে ক্রিয়েটিনের মাত্রাটা যে নর্মাল রেঞ্জ থাকার কথা তার তুলনায় বেশি আছে। এই ক্রিয়েটিনিন যদি আপনার রক্তে বেশি থাকে তাহলে কিসের লক্ষণ বোঝায় সেটা কি জানেন আপনারা? রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা বেশি থাকা মানে আপনার কিডনি অসুস্থ, এটাই বোঝায়। যদি এই ক্রিয়েটিনের মাত্রাকে নিয়ন্ত্রণে না রাখা যায় তাহলে রেনাল ফেলিওরের মতো সমস্যা দেখা দিয়ে থাকে এবং তা পরবর্তী কালে কি হয়, জীবনহানির মতো সমস্যা কিন্তু ডেকে নিয়ে আসে। তাই বন্ধুরা সাবধান হন আজ থেকে। তাই বন্ধুরা কিডনিকে সুস্থ সবল রাখতে চাইলে ক্রিয়েটিনিনের মাত্রা কম রাখতেই হবে। এবার এই কাজকে অনেক সময় অ্যালোপ্যাথি ওষুধ ফেল করে, ঠিকমতো কাজ করতে পারে না। তাই এমন পরিস্থিতিতে হোমিওপ্যাথিক ওষুধকে যদি বন্ধু করে নেওয়া যায় তাহলে সেটা বুদ্ধিমানের কাজ হয়। এবার প্রশ্ন হলো, ঠিক কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ এক্ষেত্রে খুব কার্যকারী হয়ে থাকে, সেই উত্তরটাই দেওয়ার জন্য আজ আপনাদের সামনে আসা। তো বন্ধুরা আজকে আলোচনাটি আশা করি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আপনাদেরকে খুবই উপকৃত করবে। তাই বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন আর জানুন। আর সেই সাথে বলবো, যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর বন্ধুরা প্লিজ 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 একটা লাইক করুন, তাহলে মোটিভেট হওয়া যায়। আর অনেক অনেক করে কমেন্ট করুন এবং সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন, যাতে আপনার বন্ধুবান্ধবরা, রিলেটিভরা এর দ্বারা উপকৃত হয়। চলুন জেনে নেওয়া যাক এই ক্রিয়েটিনিন জিনিসটা কি। আমাদের দেহ প্রতিনিয়ত বিপাকক্রিয়া করে, অর্থাৎ মেটাবলিজম করে থাকে। আর এই মেটাবলিজমের জন্য যেমন গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান অর্থাৎ উপকারী পদার্থ যেরকম তৈরি হয়ে থাকে, তেমনি এর পাশাপাশি বর্জ্য পদার্থও কিন্তু তৈরি হয়। সেই সমস্ত বর্জ্য পদার্থগুলোর মধ্যে একটা হলো কিন্তু এই ক্রিয়েটিনিন। তাই এই বর্জ্য পদার্থ অর্থাৎ ক্রিয়েটিনিন, এটা কি করে শরীর না প্রস্রাবের মাধ্যমে অর্থাৎ ইউরিনের মাধ্যমে আমাদের শরীরে অবস্থিত কিডনি সেটাকে কি করে বাইরে বার করে দিয়ে আমাদেরকে সুস্থ সবল রেখে দিতে সাহায্য করে। তাহলে এই ক্রিয়েটিনিনকে বার করতে মেনলি কে কাজ করে? কিডনি কাজ করে। তাই কিডনিকে সুস্থ সবল থাকাটা কিন্তু অত্যন্ত জরুরি। তবে খারাপ খবর হলো এই যে অনেক সময় নানান কারণে রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা অত্যাধিকভাবে বেড়ে যায়, অর্থাৎ নর্মাল ক্রিয়েটিনিনের যে লেভেল সেটা হচ্ছে কত না zero point seven M G per D L থেকে one point three M G per D L. এই নর্মাল রেঞ্জের তুলনায় যখন অধিক পরিমাণে অবস্থান করে আমাদের রক্তে, তখন কি হয় না এর ফলে কি হয়, কিডনির উপরে একটা চাপ সৃষ্টি হয়।
এই চাপের কারণে কি হয় না, কিডনি আস্তে আস্তে তার কার্যক্ষমতা হারাতে শুরু করে। তাই এমন পরিস্থিতিতে দ্রুত কিডনির স্বাস্থ্য দিকে নজর দেওয়াটা অত্যন্ত জরুরি, অর্থাৎ কিডনির স্বাস্থ্যকে দ্রুত ফিরিয়ে আনাটা অত্যন্ত জরুরি। তা না হলে কিন্তু কিডনির দফারফা হতে সময় লাগবে না, এটা একেবারে বলাই বাহুল্য। বেশিক্ষণ সময় লাগবে না কিডনি পুরো নষ্ট হয়ে যেতে, দফারফা হতে। এই রোগের প্রধান কারণ হলো কিন্তু ডায়াবেটিস। আসলে দীর্ঘদিন ডায়াবেটিসে ভুগলে কি হয় না, কিডনির ওপর চাপ পড়ে, আর তখনই কি হয়, এই অঙ্গটি ক্রিয়েটিনিনকে দেহের বাইরে বের করতে সক্ষম হয় না। ফলে কি হয়, রক্তে ক্রিয়েটিনের মাত্রা দিন দিন দ্রুত গতিতে বাড়তে থাকে। এছাড়া এই যে শুধু ডায়াবেটিস দায়ী তা নয়, এছাড়া হচ্ছে হাই ব্লাড প্রেশার, কিডনির ক্রনিক ডিজিজ সহ একাধিক অসুখের কারণেও কিন্তু রক্তে কি হয়, সেরাম ক্রিয়েটিনের মাত্রা বাড়তে পারে। তাই সাবধান হওয়াটা অত্যন্ত জরুরি বন্ধুরা, আজ থেকে সাবধান হন। বন্ধুরা, এবার জানি যে রক্তে ক্রিয়েটিনিন যদি বেড়ে যায় তাহলে কিভাবে বুঝবো যে রক্তে ক্রিয়েটিনিন বাড়ছে, অর্থাৎ রক্তে ক্রিয়েটিনের মাত্রা যদি বেড়ে যায় আপনাদের শরীরে কি কি লক্ষণ প্রকাশ পায় সেগুলো এবার একটু জেনে নিই। যেমন হচ্ছে প্রস্রাবের রং, অর্থাৎ ইউরিনের রং ও ধরন বদলে যায়, প্রস্রাব কিছুটা গ্যাঁজা ভাব দেখা যায়, পা ও গোড়ালি ফুলতে শুরু করে, মাঝে মাঝে বমি পায়, চোখের চারপাশটা ফোলা ফোলা দেখায়, পেশিতে ঘন ঘন টান ধরে, আর সেই সাথে প্রচণ্ড ক্লান্ত লাগে। এই সমস্ত লক্ষণগুলো যদি আপনি আপনার মধ্যে বা আপনার পরিবারের কারোর মধ্যে যদি দেখতে পান তাহলে খুব দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে শুরু করুন। এবার আমরা জেনে নিই এই ক্রিয়েটিনের মাত্রা, অর্থাৎ রক্তে ক্রিয়েটিনের মাত্রাকে কিভাবে নিয়ন্ত্রণ করব, তার জন্য কি কি উপায় অবলম্বন করব। এগুলো এই উপায়গুলো অবলম্বন করাটা অত্যন্ত জরুরি, এটা আপনার ডেলি রুটিনের মধ্যে অবশ্যই রাখতে হবে। তার জন্য কি করতে হবে না, ফাইবারযুক্ত খাবার খাওয়াটা অত্যন্ত জরুরি, যেমন হচ্ছে ফল, শাকসবজি বেশি করে খেতে হবে, রোজ নির্দিষ্ট পরিমাণে জল খেতে হবে। এই জল রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। সল্ট অর্থাৎ নুন খাওয়া থেকে দূরে থাকতে হবে, একেবারে কমিয়ে দিলে ভালো হয়। প্রোটিন খাওয়া কমাতে হবে, রেড মিট খাওয়া একদমই চলবে না, ধূমপান ও মদ্যপান থেকে দূরে থাকতে হবে। এইভাবে যদি আপনার জীবনযাপনটাকে অর্থাৎ আপনার লাইফ স্টাইলটাকে যদি নিয়ে আসতে পারেন, মেনে চলতে পারেন, তাহলে আপনি খুব সহজেই এই ক্রিয়েটিনিনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা এই ক্রিয়েটিনিনকে বশে আনতে সক্ষম হওয়া যায়। এমনকি সেই সকল রুগী অর্থাৎ যাদের ডায়ালিসিস চলছে, যারা ডায়ালিসিস নিচ্ছেন, তারাও কিন্তু এইসব ওষুধ খেলে উপকৃত হয়ে থাকবেন। অর্থাৎ ডায়ালিসিসের রুগীদের যদি হোমিওপ্যাথিক ওষুধ ডায়ালিসিসের পাশাপাশি দেওয়া যায় তাহলে কিন্তু তারা উপকৃত হবেন। এবার জেনে নিই কোন কোন ওষুধ ব্যবহার করতে হবে এই ক্রিয়েটিনিনকে বশে আনতে। তার জন্য প্রথমেই যার কথা বলবো সেটা হচ্ছে কি কিউপ্রাম আর্সেনিটাম সিক্স এক্স। এটি বেশি মাত্রায় ক্রিয়েটিনিনের উপস্থিতির জন্য একটি দুর্দান্ত প্রতিকারক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এটি কোন কোন লক্ষণের ওপর বেস করে প্রেসক্রাইব করা হয় সেটা হচ্ছে কি না, এর প্রস্রাবের গন্ধটা গার্লিক স্মেল হয়ে থাকে, অর্থাৎ রসুনের মতো হয়ে থাকে, এবং সেই সাথে ইউরিন আরই টেস্ট করলে সেখানে স্পেসিফিক গ্র্যাভিটি হাই পাওয়া যায়, তার সাথে ইনক্রিজ অ্যাসিটন এবং ডাই অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায়। এরকম লক্ষণ যদি আরই রিপোর্টে, অর্থাৎ ইউরিন আরই রিপোর্টে আমরা যদি পেয়ে থাকি, তার সঙ্গে যদি ইউরিন গার্লিক স্মেল লাইক যদি হয়ে থাকে, অর্থাৎ রসুনের মতো যদি হয়ে থাকে, এবং তার সঙ্গে যদি ক্রিয়েটিনের মাত্রা ব্লাডে যদি বেশি থাকে, সেক্ষেত্রে এই কিউপ্রাম আর্সেনিকাম the six x দারুণভাবে কাজ করে থাকে, দারুণ দারুণ কাজ করে থাকে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, এটিকে পাঁচ ফোঁটা করে জলের সাথে দিনে তিনবার অত্যন্ত এক মাস ব্যবহার করতে হবে। Next medicine Aralia hispida, Aralia hispida thirty ব্যবহার করতে হবে। এটি হচ্ছে কি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কারণে, অর্থাৎ ইউটিআইয়ের কারণে যদি রক্তে ক্রিয়েটিনের মাত্রা বেড়ে যায় এবং সেই সাথে যদি প্রস্রাব কম হয় বা একেবারে যদি বন্ধ হয়ে যায় এবং তার সাথে যদি কনস্টিপেশন থাকে, এরকম অবস্থাতে এই অ্যারেলিয়া হিসপিডা থার্টি দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে। এটি কিভাবে ব্যবহার করতে হবে না, দু ফোঁটা করে দিনে তিনবার করে এক মাস ব্যবহার করতে হবে, দারুণ রেজাল্ট পাবেন বন্ধুরা। নেক্সট হচ্ছে Apis mellifica, Apis mellifica thirty, high creatinine level এবং তার সাথে কি হচ্ছে হাত পা ও মুখগুলো ফোলা ফোলা ভাব বা ফোলা থাকা, জল পিপাসা না থাকা, ঘন ঘন প্রস্রাব পাওয়া কিন্তু প্রস্রাবের পরিমাণ কম হওয়া ও সেই সাথে শ্বাস প্রশ্বাসে কষ্ট, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, অর্থাৎ দমের কষ্ট হয়। আর সেই সাথে থাকে কি না, এই যে সমস্ত লক্ষণগুলো বললাম সেই সমস্ত লক্ষণগুলো গরমে বৃদ্ধি পাওয়া এবং ঠান্ডাতে আরাম বোধ করা, এইরকম লক্ষণগুলো যদি আমরা পেয়ে থাকি এবং তার সাথে যদি হাই ক্রিয়েটিনিন লেভেল যদি আমরা পেয়ে থাকি, সেক্ষেত্রে এই আর্সেনিক অ্যালবা থার্টি দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে, দারুণ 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 কাজ করে বন্ধুরা। এটিকে কিভাবে ব্যবহার করব না, দু ফোঁটা করে জলের সাথে দিনে তিনবার করে এক মাস ব্যবহার করব, দারুণ রেজাল্ট পাবেন বন্ধুরা। নেক্সট ইউরিয়া, ইউরিয়া সিক্স, এটি এমন ক্ষেত্রে নির্ধারিত হয় যেখানে ইউরিনের স্পেসিফিক গ্র্যাভিটি লো এবং তার সঙ্গে ইউরিনটা খুব পাতলা ইউরিন হয়, একদম জলের মতো পাতলা ইউরিন, এবং সেই সাথে ইউরেমিয়া, অর্থাৎ কি না রক্তে ইউরিয়া ও নাইট্রোজেনযুক্ত বর্জ্য পদার্থের উচ্চ মাত্রায় উপস্থিত থাকা, এই অবস্থাকে বলা হয়ে থাকে ইউরেমিয়া। এই ইউরেমিয়া থাকবে, তার সঙ্গে পাতলা ইউরিন পাস হবে আর তার সাথে লো স্পেসিফিক গ্র্যাভিটি, এইরকম অবস্থার জন্য এই ইউরিয়া দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে। ইউরিয়া সিক্স ব্যবহার করতে হবে দু ফোঁটা করে দিনে তিনবার এক মাস। নেক্সট মেডিসিন হচ্ছে কি সেরাম অ্যাঙ্গুইলা বা এল সেরাম, এইটি সেভেন এক্স পোটেন্সি ব্যবহার করতে হবে। এটি অ্যাকিউট নেফ্রাইটিস ও কিডনি ফেলিওরের জন্য অত্যন্ত কার্যকারী ওষুধ।
এটি হাইপারটেনশন ও অলিগুরিয়া। এই অলিগুরিয়া মানে কি না, প্রতিদিন চারশো এম এল বা ঘন্টায় কুড়ি এম এল এর কম যদি প্রস্রাব হয়ে থাকে সেই অবস্থাকে বোঝায় এই অলিগুরিয়া। তাহলে এই অলিগুরিয়া অর্থাৎ ইউরিন কম হচ্ছে, তার সঙ্গে হাইপারটেনশন, অথচ শরীরে কোনো ইডিমা নেই, ফোলা নেই। এই যে আনকমন পিকুলিয়ার ক্যারেক্টারিস্টিক সিমটমস, এইরকম অবস্থার জন্য এই এল সেরাম সেভেন এক্স দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে। এছাড়া ইউরিন আরই রিপোর্টে যদি অ্যালবুমিন প্রেজেন্ট থাকে তাহলে তো কোনো কথাই নেই, সোনায় সোহাগা। এরকম অবস্থাতে এই সেরাম অ্যাঙ্গুইলা বা এল সেরাম সেভেন এক্স দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, পাঁচ ফোঁটা করে জলের সাথে দিনে তিনবার করে এক মাস ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই সমস্ত ওষুধ ছাড়া আরও অনেক মেডিসিন আছে, যেমন বারবারিস ভালগারিস আছে, লাইকোপোডিয়াম আছে, সালফার আছে, পালসেটিলা আছে, তারপরে হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড আছে, ফসফরিক অ্যাসিড আছে। এই সমস্ত ওষুধগুলো কনস্টিটিউশনাল ওষুধ হিসেবেই গণ্য করা হয়। তাই এই কনস্টিটিউশনাল ওষুধের সাথে এই এতক্ষণ যে সমস্ত ওষুধ বললাম সেই সমস্ত ওষুধকে যদি সাপোর্টিং মেডিসিন হিসেবে ব্যবহার করা হয় তাহলে দারুণভাবে রেজাল্ট পাওয়া যায় বন্ধুরা, দারুণ রেজাল্ট পাওয়া যায়। তাহলে বলছি না যে আপনি হান্ড্রেড পার্সেন্ট কিওর হবেন, এটা কিন্তু বলছি না। আপনার সমস্যাটাকে অনেকটা অনেকটা লঘু করে নিয়ে এসে আপনার কিডনিকে সুরক্ষিত করবে, সুস্থ করবে, সবল করবে। তবে বন্ধুরা, এতক্ষণ যে সমস্ত ওষুধগুলোর কথা বললাম সেগুলো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে আপনাদের জন্য বা আপনার রিলেটিভের জন্য, তাহলে নিজেরা গ্রহণ করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবেই গ্রহণ করবেন, অথবা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে তবেই গ্রহণ করবেন। ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আপনি আপনার শরীরে রক্তে ক্রিয়েটিনের মাত্রা বেড়ে যাওয়াকে কীভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং সেই সাথে কোন কোন ঘরোয়া উপায় অবলম্বন করবেন এবং কোন কোন লক্ষণ থেকে বুঝবেন আপনি আপনার শরীরে ক্রিয়েটিন বেড়ে গেছে, তা নিয়ে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন বা আমার আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন, আর সেই সঙ্গে বন্ধুরা অবশ্যই অবশ্যই লাইক করুন, প্লিজ প্লিজ প্লিজ। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার কিডনিকে সুস্থ রাখুন। জয়তু হ্যানিম্যান, জয়তু homeopathy. ধন্যবাদ বন্ধুরা।